অনেক দেখো ভাই, পোলা মাইয়া জোয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, বলতে গেলে শেষ হবে না অল্প দেখো ভাই। পোলা মাইয়া জোয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যে কিছু বলুক না কেন আমরা কিছু দেখি না, যে যে কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি মোটে ভয় পাই না। আমগো দেশে ফেসবুক আছে আমরা বলব না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলব না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলব না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলব না। আদব কারে বলে কিছু জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। একজনে একাধিক আইডি চালায় ভাই, এক আইডির নাম কত প্রকার তারও জানা নাই। জোয়ান মরদ পোলারা সব ফেসবুকেতে মাইয়া, ঠিক না ঠিক জোরে বলেন না কেন? জোয়ান মরদ পোলারা সব ফেসবুকেতে মাইয়া, মাইয়ারা সব পোলা হইছে ফেসবুক পাইয়া। কি এক আজব জামানাতে আমরা পড়লাম ভাই, কোনটা পোলা কোনটা মাইয়া চিনার উপায় নাই। এ সুবিধা ফেসবুক দিছে আর কেউ দিবে না। আমরা দেশে ফেসবুক আছে আমরা বলব না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলব না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলব না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলব না। যত প্রকার শত্রুতা সব বন্ধু সাইজা করে, অন্যের ভালো দেখা শুধু হিংসা জইলা মরে। পড়ালেখা কর্মকাণ্ড সবকিছু বাদ দিয়া পিচ্ছি পোলা চালা ফেসবুক গভীর মন দিয়া। দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিবাদ হয়, সরাসরি না কইয়া সব ফেসবুকেতে কয়। ঠিক না ঠিক? আপনারা এরকম দেখেছেন না দেখেন না? ফেসবুক এখন হাইকোর্ট আর ফেসবুক সংসদ হইছে, সব বিচার তো আমরা ফেসবুকেই পাই এখন। ফেসবুক এখন হাইকোর্ট আর ফেসবুক সংসদ হইছে, বকলম সব বলদগুলা বিচারপতি হইছে। যখন তখন মন গড়া করে ঘোষণা, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না। লাইক কমেন্ট আর শেয়ারের দামটাও অনেক বেশি, যে যত লাইক পায় হয় সে তত সেলিব্রিটি। ঠিক না ঠিক? এরা হলো ফেসবুক সেলিব্রিটি, দিকে রাখুন। লাইক কমেন্ট আর শেয়ারের দামটাও অনেক বেশি, যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি। কেউ বা আবার লাইক কমেন্টের ভিক্ষার ঝুলি নিয়া মাছের ছবি দিয়া কইব আমিন লেখেন মিয়া। কি বলেন দেখেন তো আপনারা, জুতার ভিতরে মোহাম্মদের নাম, নাউজুবিল্লাহর জায়গায় বলবে আমিন লিখুন যদি মুসলমান হয়ে থাকেন। ঠিক না ঠিক? জোরে বলেন।
কেউ বা আবার লাইক কমেন্টের ভিড় ঝুলি নিয়া মাসে ছবি দিয়া কইব আমি লেখেন মিয়া, জোকার মিয়া ফলোয়ার সুযোগ কইরা দিছে। ফ্রেন্ড লিস্টে না ঝুইলা থাইকা চুপচাপ থাকো বসে। কালা মাইয়া ধলা সোজা প্রোফাইলে দে ছবি, ছবি দেখা পোলা পান সব হইতাছে কবি। আসলে তো ফেক আইডি সব মাইয়ার আইডি না, কোলা কোলায় চলতাছে প্রেম নিজেও জানে না। এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে ফেসবুক আছে আমরা বলব না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলবো না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলবো না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলবো না। কালের কণ্ঠ যুগান্তর ইনকিলাব প্রথম আলো, আগের মতো পত্রিকা আর চলে না তো ভালো। ফেসবুকে আজ সত্য মিথ্যা সকল খবর আসে, কোথায় কেন টাকা দিয়া পেপার কিনবো মিশে। খবর এখন তৈরি হয় না আমরাই তৈরি করি, মনের মতো কইরা তারপর সবকিছু প্রচার করি। ঠিক না ঠিক? আপনারা ফেসবুকে যতগুলো পোস্ট দেখেন, যতগুলো নিউজ দেখেন, অধিকাংশ ফেসবুকের নিউজগুলোই একশোর ভিতরে নব্বই পার্সেন্ট মিথ্যা, দশ পার্সেন্ট সত্য। ঠিক না ঠিক ভাইরা? সত্য কি বা মিথ্যা হোক তা আমার দেখার না, আমি একজন সাংবাদিক এটাই সান্ত্বনা। যদিও আমার লেখায় থাকে হাজার ভুল, তবু আমি চলছি চলবো নড়বো না এক চুল। ফেসবুক সেলিব্রিটি আমি কাউরে ডরে না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলো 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 না। ডিজিটাল এই বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না। আপু দেখো ভাই, পোলা মাইয়া জোয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যে কিছু বলুক নাকের গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি মোটে ভয় পাই না। আমগো দেশে ফেসবুক আছে আমরা বলো না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলো না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলো না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলো না।